সবচেয়ে বেশি মানুষগুলো আফসোস করবে যখন দেখবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিচার ফয়সালা করে দিয়ে একদল লোককে আল্লাহ রাব্বুল আলামিন দিব্যি জান্নাতের দিকে বলে চলে যাও তোমরা। আপনার কেমন লাগবে? আর আপনি বিচার ফয়সালার জন্য দাঁড়িয়ে থাকবেন, আপনার মনে হচ্ছে যেন আপনাকে আর জান্নাতের কথা বলা হবে না, আপনাকে আর বলা হবে না যে তুমি এদিকে যাও, আপনাকে বলা হবে যে এইদিকে যাও। তখন আপনার অবস্থা কি মনে হবে, কি অবস্থা হবে? সেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা মারইয়ামের 39 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন। সূরা মরিয়মের 39 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়ানযিরহুম ইয়াওমাল হাসরাহ, আর আপনি তাদেরকে সতর্ক করে দিন, ভয় দেখান তাদেরকে ইয়াওমুল হাসরাহ, ওই দিনের, যেদিন কেবল আফসোস আর আফসোস করবে, কিন্তু তাদের আফসোস যতই হোক না কেন সামান্যতম কোনো উপকারে আসবে না। এই আফসোসগুলো তাদের কোনো উপকার আসবে না। ইয কুদিয়াল আমর, যখন আল্লাহর পক্ষ থেকে সবকিছু ফয়সালা হয়ে যাবে, ফয়সালা হয়ে যাওয়ার পর তখন একদল আরেক দলকে ব্লেম করবে, একদল আরেক দলের উপর অপবাদ দিবে, একদল আরেক দলকে বলবে যে তুমি আমাকে পথভ্রষ্ট করেছো, কিন্তু কোনো লাভ নেই, কেউ কারো ক্ষতি করতে পারবে না, সবাই একই রাস্তায় চলে যাবে। ইয কুদিয়াল আমর, যখন বিষয়টা আল্লাহর পক্ষ থেকে ফয়সালা করে দেওয়া হবে, ওয়া হুম ফি গাফলাতিন ওয়া হুম লা ইউমিনুন, এটা এই জন্য যে দুনিয়ার জীবনে তারা উদাসীন ছিল, তাদেরকে উপদেশ দেওয়া হয়েছে, তাদেরকে নসিহত করা হয়েছে, আল্লাহর পক্ষ থেকে তাদেরকে তাজকির করা হয়েছে, বলে দেওয়া হয়েছে, কিন্তু এই কোনটাই নিজের জীবনের জন্য গ্রহণ করেনি। বলছে হুজুর এরকম বলবি, বলে এদের কাজই হচ্ছে এগুলো বলা। আর ঈমান আনার কথা ছিল, আল্লাহর বিধানকে মেনে নেওয়ার কথা ছিল, সেগুলো করেনি, ঈমানের রাস্তায় হাঁটে নাই, বেঈমানদের রাস্তা যেটা, মুমিনদের রাস্তা বাদ দিয়ে বেঈমানদের রাস্তা, মুজরিম পাপাচারী যারা অপরাধী আছে তাদের রাস্তায় কি করেছে চলেছে। ফলে এই কারণে তারা সেদিন আফসোস করতে থাকবে, কিন্তু এই আফসোস কি করে আর কোনো লাভ হবে, আর কোনো উপকার হবে, আর কোনো সুযোগ পাবে?